এসেছি আজকে আমি তোমাদের প্রিয় ধাঁধার রানী। আজকে একটু অন্যরকম প্রশ্ন করি। উঠতে গেলে তিন পা, নামতে গেলে চার পা, উত্তরটি বলতে পারবে?
No, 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 no.
উত্তরটি আমি বলে দিচ্ছি। উত্তরটি বলার আগে একটু গল্প করি।
What?
একদিন এক অধ্যাপক আর চাষি দুজনে ট্রেনে করে যাচ্ছিল। অধ্যাপক ট্রেনে যেতে যেতে বোর হয়ে যাচ্ছিল। সে চাষিকে বলল, চলো আমরা দুজনে মিলে গেম খেলি। অধ্যাপক চাষিকে বলল, আমি তোমাকে প্রশ্ন করব, তুমি যদি বলতে না পারো তাহলে তুমি আমাকে 50 টাকা দেবে, আর তুমি আমাকে প্রশ্ন করবে, আমি যদি উত্তর দিতে না পারি তাহলে আমি তোমাকে 500 টাকা দেব। প্রথমে অধ্যাপক চাষিকে প্রশ্ন করলো, বলো তো পৃথিবীর থেকে চাঁদের দূরত্ব কত?
Oh no.
চাষি না পেরে পকেটের থেকে 50 টাকা বের করে দিল। এবার চাষির পালা প্রশ্ন করা। চাষি অধ্যাপককে বলল, উঠতে গেলে তিন পা, নামতে গেলে চার পা। অধ্যাপক অনেক ভেবেচিন্তে দেখছে কিছুতেই সে উত্তরটি বলতে পারছে না। এ বই সে বই, এদিক ওদিক মাথা খাটিয়ে সে কিছুতেই পারছে না। সে তখন পকেটের থেকে 500টা টাকা বের করে দিল। এবার চাষিকে বলছে, তুমি বলো তো উত্তরটি। চাষি কি করেছে, চাষি পারবে না বলে সে 50টা টাকা বের করে দিয়েছে আবার পকেটের থেকে। শুধু শিক্ষিত হলেই বুদ্ধিমান হওয়া যায় না, এটাই বুদ্ধির পরিচয়।